অনলি ফর 80 টাকা, এগুলো হচ্ছে 80 টাকা করে, ঠিক আছে।
80 টাকায় শার্ট, দারুণ।
এরকম জামা জামা 80 টাকা থেকে আমাদের জামা শুরু, অনলি ফর 80 টাকা থেকে জামা শুরু।
80 টাকা।
মাত্র এখানে জামদানি শুরু হচ্ছে, দেখুন খুব কোয়ালিটি গুলো দেখুন, 155 টাকা থেকে শুরু, 155, 180, 200, 250, 300, 350।
155।
সে দেখুন ব্লাউজ পিস দিয়ে জামদানি, এটার দাম অনলি ফর 180 টাকা। এ দেখুন এই একটা ভ্যারাইটিস দেখুন, ঠিক আছে। এখানে যে কত রকম আমাদের, আপনার যদি সুতি জামদানি দরকার হয় সুতি জামদানি পেয়ে যাবেন, এগুলো সব ব্লাউজ পিস দিয়ে জামদানি আছে। এগুলো কিন্তু বিজনেস করার জন্য সামনে পুজো, পুজো অফার। আপনি দেখুন শুধু কোয়ালিটি গুলো দেখুন, ঠিক আছে।
এটাও খুব সুন্দর একটা কালেকশন।
এবং আমাদের এখানে জামদানি তো আছে, এছাড়া আমাদের এখানে সমস্ত রকম মাল পেয়ে যাবে। জামা জামা 80 টাকা থেকে আমাদের জামা শুরু, অনলি ফর 80 টাকা থেকে জামা শুরু।
80 টাকা,
আপনি যেরকম প্যান্ট চাইবেন আপনি সমস্ত রকম প্যান্ট এখানে পেয়ে যাবেন। এরকম প্রচুর প্রিমিয়াম কোয়ালিটি আছে। তো আমাদের কাছে আজ জামদানি শুরু হচ্ছে মাত্র দেখুন 155 টাকা থেকে শুরু, অনলি ফর 155 টাকা থেকে শুরু, 155, 155, 180, 100, 200, 220।
155 টাকা,
এখানে যা জামদানি দেখাও ভ্যারাইটিস জামদানি 155 টাকা থেকে শুরু, 155, 180, 200, 220, 250, 300, 350, 500, 550। শিবশঙ্কর শাড়ি সেন্টার মানে পুজোতে জামদানি ধামাকা হবে, শুধু জামদানি ধামাকা আমাদের হাজার হাজার। দেখুন এই যা মাল দেখছেন না, এসব মাল কিন্তু অলরেডি সব বিক্রি হয়ে গেছে, সব মাল বিক্রি কমপ্লিট, ঠিক আছে। তো একটাই কথা বলবো, শুধু দেখুন চমকগুলো দেখুন, যে
মানে 155 টাকা জামদানি, মানে অবাক করা বিষয় দাদা।
155 টাকা থেকে জামদানি শুরু, 155, 180, 200, 250, 300, 350। এ দেখুন জামদানি শুধু কোয়ালিটিগুলো দেখুন যে কোয়ালিটি কি আছে। আর একটা কথা হচ্ছে আমাদের এখানে কিন্তু খুচরো হবে না, যেটা হবে হোলসেল রেট বলছি এখানে, ঠিক আছে। আমাদের এখানে জামদানি শুরু হচ্ছে মাত্র মাত্র এখানে জামদানি শুরু হচ্ছে, দেখুন খুব কোয়ালিটিগুলো দেখুন, 155 টাকা থেকে শুরু, 155, 180, 200, 250, 300, 350।
155।
এ দেখুন জিনিসগুলো দেখুন, কোয়ালিটি দেখুন, এখানে কত রকম শুধু কোয়ালিটি আছে। আর আপনাকে আমি ভেঙে ভেঙে দাম বলতে পারছি না, কেন বলতে পারছি না, এটা আমার হোলসেলের ঘর, দাম বলে দিলে কাস্টমারের খুব প্রবলেম হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনাকে দাম বলতে পারছি না যে এই থেকে এর মধ্যে আছে, ঠিক আছে। তো একটা কথা বলবো, ভিডিওটার সঙ্গে থাকুন, দেখুন, কোয়ালিটি ভেরিফাই করুন যে এখানে কত রকম জামদানি আছে, ঠিক আছে।
ওকে,
আপনাকে আরো জামদানি দেখাচ্ছে, এই দেখুন ব্লাউজ পিস দিয়ে জামদানি, এটার দাম অনলি ফর 180 টাকা, এটার দাম হচ্ছে 180 টাকা।
180 টাকার মধ্যে।
তো একটাই কথা বলবো, একবার ভিডিওটা স্কিপ করবেন না, দেখুন।
ওকে,
এ দেখুন এই একটা কোয়ালিটি দেখুন জামদানি, ঠিক আছে। শিবশঙ্কর শাড়ি সেন্টার মানে জামদানির ঘর, জামদানির দেখবেন কত রকম জামদানি দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে। আর
মানে একটা জামদানির মধ্যে এত ভ্যারাইটিস দাদা।
আমাদের এই দেখুন এই একটা ভ্যারাইটিস দেখুন, ঠিক আছে। এখানে যে কত রকম আমাদের কাছে জামদানি শুরু হচ্ছে 155 টাকা, আমরা বারে বার বলে দিচ্ছি ভিডিওতে, 155, 180, 200, 220, 250, 300, 350, 500। এ দেখুন শুধু কোয়ালিটিগুলো দেখুন, ডিজাইনগুলো দেখুন, সব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। এছাড়া তসর জামদানি বলে তসর জামদানি পেয়ে যাবেন, যত পিস বলবেন তত পিসই পাবেন। এগুলো আমাদের বস্তা বস্তা হাজার হাজার পিস জামদানি বিক্রি, ঠিক আছে। আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর ন্যাশনাল 12-এর একদম কাছে, ট্রাফিক মোড়ের কাছে। অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন করবেন, আমরা আপনাদের কন্ট্যাক্ট করবেন, আমার ছেলেরা গিয়ে পিক আপ করবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আপনাকে আরো জামদানি দেখাচ্ছি, এই দেখুন, এগুলো হচ্ছে সুতি জামদানি। আপনার যদি সুতি জামদানি দরকার হয় সুতি জামদানি পেয়ে যাবেন। এগুলো সব ব্লাউজ পিস দিয়ে জামদানি আছে, ঠিক আছে। এই দেখুন, এই একটা জামদানি দেখুন। আর আমাদের কাছে সব সময় একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে মাল পাবেন। তো এই একটা জামদানি দেখছি, কত রকম আপনাকে জামদানি দেখাচ্ছি। আমার কাছে 155 টাকা থেকে শুরু, 155 টাকা থেকে শুরু, 155, 180, 200, 250, 300, 350, 400, 500। এবং আপনি এগুলো কিন্তু বিজনেস করার জন্য সামনে পুজো, পুজো অফার, শুধু কোয়ালিটিগুলো দেখুন। আর আমাদের কাছে একটু ইউনিকের মধ্যে মাল পাবেন সব সময়, একটু ইউনিক ডিজাইন, যাতে আপনি মালটা নিয়ে আপনি দেখুন শুধু কোয়ালিটিগুলো দেখুন, যে না খুললে আপনি দু চারটে না খুললে বুঝবেন না যে এখানে কত রকম কোয়ালিটি আছে।
এটা খুব সুন্দর একটা কালেকশন, দারুণ।
আর আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, শান্তিপুরের মধ্যে ইউনিক ডিজাইন জামদানি নিতে হলে শিবশঙ্কর শাড়ি সেন্টারেই আসতে হবে, ঠিক আছে। এবং আমাদের এখানে জামদানি তো আছে, এছাড়া আমাদের এখানে সমস্ত রকম মাল পেয়ে যাবেন। এবং আমাদের কাছে সিনথেটিকের মাল দিয়ে শুরু করে ছাপা দিয়ে শুরু করে এভরিথিং। এবং একটা দোকান করতে গেলে যত রকম জিনিস দরকার হয় আপনি এভরিথিং সমস্ত রকম মাল পেয়ে যাবেন। তো ভিডিওটা স্কিপ করবেন না, দেখুন যে কত রকম চমক আছে। এবং ওয়ান পিস টু পিস দিয়ে শুরু করে, ওয়ান পিস টু পিস দিয়ে শুরু করে, এবং আপনি এখানে নাইটি চুড়িদার দিয়ে শুরু করে এভরিথিং, ঠিক আছে। আর আমাদের এখানে যেটা চমক হচ্ছে 500 টাকায় বেনারসি, আপনাকে সেটাও আমি দেখিয়ে দেবো।
500 টাকা,
500 টাকা থেকে আমাদের বেনারসি শুরু। এবং এই সমস্ত মাল যা দেখছেন না, সব অলরেডি বিক্রি হয়ে গেছে, বিলিং হয়ে গেছে, এখন শুধু গাঁট হবে। আমাদের মাল যায় না এমন কোনো জায়গা নেই, সমস্ত স্টেটে আমাদের মাল যায়। তো একটাই কথা বলবো, শিবশঙ্কর শাড়ি সেন্টারে একবার আসুন, ভিজিট করুন, দেখুন। এবং বাজার ছাড়া যে কোনো মালে 5 টাকা কম দিলেও দেবো, এটা আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ঠিক আছে। তো আপনাকে দেখাচ্ছি, এই দেখুন, এটা হচ্ছে আমাদের রেডিমেড সেক্টর। এবং আমাদের কাছে আপনি জামা 80 টাকা থেকে আমাদের জামা শুরু, অনলি ফর 80 টাকা থেকে জামা শুরু।
80 টাকা।
দেখুন 80 টাকা, 100 টাকা এবং 120 টাকা, 110 টাকা। এই দেখুন এখানে বান্ডিলের মধ্যে দেখুন, এগুলো কিন্তু আমাদের পুজোর বেচা কিনা আরো এক মাস আগে থেকে শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো একটাই কথা বলবো, একবার শিবশঙ্কর শাড়ি সেন্টারে ভিজিট করুন, একদম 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 একদম।
মানে দাদা 80 টাকা থেকে শার্ট শুরু, মানে ভাবা যায়?
আর আমাদের মাল যায় না এমন কোনো জায়গা নেই, আসাম, ত্রিপুরা, ঝাড়খণ্ড, বিহার, মুম্বাই, দিল্লি দিয়ে শুরু করে সমস্ত স্টেটে আমাদের মাল যায়। তো একটাই কথা বলবো, ভিডিওটা স্কিপ করবেন না, দেখুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, কোনো দালাল চক্রে পড়বেন না।
ওকে,
শিবশঙ্কর শাড়ি সেন্টার যেখান থেকে আপনি মাল নিন না কেন, শিবশঙ্কর শাড়ি সেন্টারে একবার ভিজিট করে যাবেন, তাহলে বুঝতে পারবেন যে এখানের কোয়ালিটিটা কি আছে, মানে দামের চমকটা কি আছে, ঠিক আছে। আর আমাদের কিন্তু খুব পুরনো ব্যবসা, ঠিক আছে। আপনাকে দেখাচ্ছি জাস্ট, এ দেখুন, না দেখালে বুঝবেন না, 80 টাকা করে জামা দেখুন, অনলি ফর 80 টাকা।
80 টাকায় শার্ট, দারুণ।
এগুলো হচ্ছে 80 টাকা করে, ঠিক আছে। এরকম প্রচুর ডিজাইন, এখানে প্রচুর ডিজাইন, প্রচুর কোয়ালিটি। আমাদের কাছে প্যান্ট দিয়ে শুরু করে, এ দেখুন আপনাকে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, আপনি না দেখালে বুঝতে পারবেন না যে এখানে কি আছে না আছে। দেখুন এসব মাল কিন্তু সব আমার ট্রান্সপোর্ট কুরিয়ার হবে, ঠিক আছে। এখানে এ দেখুন বেনারসি আমার কাছে 500 টাকা করে শুরু, আপনাকে আমার গোডাউন নিয়ে যাচ্ছি, গোডাউন গেলে বুঝতে পারবেন যে এখানে কত রকম কোয়ালিটি, কত রকম জিনিস আছে, ঠিক আছে?
ওকে,
তো একটাই কথা বলবো, শিবশঙ্কর শাড়ি সেন্টারে একবার ভিজিট করবেন, আসবেন, দেখবেন কোয়ালিটি কি আছে না আছে, ঠিক আছে? এবং মশারি দিয়ে শুরু করে এখানে একটা দোকান, এবং আমাদের কাছে প্যান্ট শুরু হচ্ছে মাত্র, এই দেখুন, প্যান্ট শুরু হচ্ছে 200 টাকা থেকে শুরু, অনলি ফর 200 টাকা থেকে শুরু।
200 টাকায় জিন্সের প্যান্ট।
এবং জিন্স দিয়ে শুরু করে এবং ন্যারো কাটিং দিয়ে শুরু করে, ঠিক আছে, মেয়েদের দিয়ে শুরু করে আপনি যেরকম প্যান্ট চাইবেন আপনি সমস্ত রকম প্যান্ট এখানে পেয়ে যাবেন। শুনুন, মাল আগোছালো আছে, সকাল থেকে খুব কাস্টমারের চাপ ছিল, ঠিক আছে, তো মাল এখনো গোছ করতে পারিনি, ঠিক আছে। এরকম প্রচুর প্রিমিয়াম কোয়ালিটি আছে। তো একবার আসুন শিবশঙ্কর শাড়ি সেন্টারে ভিজিট করুন, দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এখানে কি নেই আর কি পাওয়া যায় না, ঠিক আছে। আমাদের কাছে পেটিকোট শুরু হচ্ছে মাত্র 55 টাকা থেকে পেটিকোট শুরু, ঠিক আছে।
55 টাকা।
এরকম প্রচুর কোয়ালিটি, প্রচুর ভ্যারাইটিস জিনিস আছে, একবার আসুন দেখুন।